আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন নতুন একদম এই নতুন শিপমেন্টের একেবারে ভ্যারাইটিস লাক্সারি ফোর পিসের কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে আজকের এই ভিডিওতে। থাকবে সিল্কের কালেকশন, থাকবে গ্লাক্সি। এই যে এগুলো যা দেখতেছেন এগুলো সব গ্লাক্সির মধ্যে থাকবে। চারটা চারটা করে কালার থাকবে, চার কালার চার পিস করে সেট বাই সেট আকার নিতে পারবেন। ইন্ডিয়ান, এটা হচ্ছে দুই নাম্বার শিপমেন্ট, ঠিক আছে? দ্বিতীয় শিপমেন্ট এই সিজনের জন্য ভাই আমি মনে করি যে রিজনেবল প্রাইসটা আমি এখন দিতে পারবো, আপনি যদি এক সপ্তাহ পরে আমার থেকে প্রোডাক্ট নেন আমি এই রেঞ্জে দিতে পারবো না। সুতরাং আপনার জন্য সুবিধাজনক হবে, আপনার জন্য কল্যাণকর, আপনার জন্য মঙ্গলময় হবে আপনি এই শিপমেন্টের প্রোডাক্টগুলো কালেক্ট করে রাখেন। কেন এই শিপমেন্টের যে কালারগুলো আসছে রে ভাই, যে ডিজাইনগুলো আসছে অনেক বেশি চমৎকার, অনেক বেশি জোস। হ্যাঁ দেখেন কালার টাচগুলো দেখেন, আমি যদি একটু কালার টাচগুলো দেখাই, জাস্ট একটু কালারগুলো দেখেন এত সুন্দর হয়েছে। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার হচ্ছে মানসম্মত, রুচিশীল, মার্জিত। এত সুন্দর সুন্দর এই চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। জি আমরা সরাসরি ইম্পোর্ট করি, সেজন্য আপনাদেরকে এমন রিজনেবল প্রাইসে দিতে পারি। দেখেন এই সাইড থেকে কিন্তু সব সিল্কের মধ্যে থাকবে, এগুলো যা আছে এগুলো হচ্ছে সিল্কের মধ্যে থাকবে। পার্টি ড্রেসের জন্য একেবারে বেস্ট কোয়ালিটি, এগুলো সব সিল্কের মধ্যে থাকবে। দেখেন সব থাকবে একদম সিল্কের মধ্যে, সব সিল্কের মধ্যে থাকবে এগুলো। হ্যাঁ আর এই যে এটা হচ্ছে নেক পোর্শনে কাজ করা, গ্লাক্সির মধ্যে কত সুন্দর কাজ করা আছে দেখেন, একদম নেক পোর্শনে কাজ করা আছে, সুপার এক্সক্লুসিভ এই ভাইরাল এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্টোনের ওয়ার্ক করা আছে, হ্যাঁ পুঁতি বসানো আছে, কারচুপি কাজ করা আছে, এত সুন্দর সুন্দর কাজ। আর বিশেষ করে কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত চমৎকার চমৎকার মাল্টি লেয়ারে কাজ করা আছে এগুলোর মধ্যে। আর এগুলো তো আমি দেখাইনি এখন পর্যন্ত। দেখেন এত সুন্দর সুন্দর টাচ গুলা, কালার টাচ গুলা দেখেন, এত সুন্দর সুন্দর এই কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার ব্যতিক্রম, একটু ভিন্নধর্মী কালেকশন। ভাই আমার কাছে যদি আসবেন, ঠিক আছে, আমার কাছে যদি আসেন, আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে আসেন, তাহলে আপনি ভিন্নতা পাবেন, ব্যতিক্রমতা পাবেন ইনশাআল্লাহ। সবসময় সেরা জিনিসটা আমি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আমার শোরুম যারা এসেছেন তারা বলতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কীরকম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি এই থ্রি পিসের ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে আর দেরি না করে ইমিডিয়েটলি চলে আসুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বারে কল করুন। ভাই যার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যস্ত আছেন, এখানেই ফুল স্টপ দেন। তো আপনি বলতে পারেন যে ভাই আমি তার সাথে এতদিন যাবত ব্যবসা করতেছি, ফুল স্টপ কেন? ভাই আপনি যদি নগদ টাকায় প্রোডাক্ট কিনে অন্যর থেকে কমে তার থেকে ভালো মানের জিনিস আমার কাছে পান, তাহলে আপনি কেন তার পিছনে দৌড়াবেন? আপনি তো ব্যবসা করেন দুইটা টাকা লাভের জন্য। যদি আমার এই প্রোডাক্ট নিয়ে আপনি লাভ করতে পারেন, আপনি লাভবান হন, তাহলে আপনি কেন অন্যের পিছে পড়ে থাকবেন? কেন আপনি আপনি অন্যের পিছে লেগে থাকবেন? আপনি নিজে সবল হয়ে দাঁড়ান, আপনি অন্যের উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে কিছু করুন, ঠিক আছে? একদম ফুল ফ্রেশ ফ্রিডমলি। বাংলাদেশ যেমন একদম স্বাধীন দেশ, কোনো পরাধীন নয়, সেমনি আপনি নিজেকেও স্বাধীন করে ফেলুন। আপনার ব্যবসা এটাও আপনার জন্য একটা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি দশ টাকা সেভ করতে পারলে আপনি পরবর্তীতে দশ টাকা কমে বিক্রি করতে পারবেন বা দশ টাকা বেশি বেনিফিট নিয়ে বিক্রি করতে পারবেন। সুতরাং কেনার ক্ষেত্রে সাবধান হন, সতর্ক হন। কোথা থেকে প্রোডাক্ট নিতেছেন, কি প্রোডাক্ট নিতেছেন, কোন দামের প্রোডাক্ট কোন দামে কিনতেছেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। তো ইনশাল্লাহ আমি এই প্রোডাক্টগুলোর ওপেন ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিব। আমাদের চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, দুই জায়গায় আপনি ভিডিওটা পেয়ে যাবেন। যে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন, নতুন যদি দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক চ্যানেলে দেখলে পেজটা, যদি ফেসবুক পেজে দেখেন পেজটা ফলো দিয়ে ইনশাল্লাহ ফেভারিট অপশনটা অন করে রাখবেন, যেন প্রত্যেকটা আপডেট, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের শোরুম কোথায়? অনেকের প্রশ্ন থাকে যে ভাই শোরুম কই? শোরুম বান্টি বাজার। ভাই বান্টি বাজার তো অসংখ্য বড় এরিয়া, আপনি এখানে এসে কিভাবে পাবেন ভাই? আপনি বান্টি বাজারে এসে জাস্ট হাসিব পারফেক্ট ফ্যাশন বলবেন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। সুতরাং আপনি আসলে আমাকে ফোন দিবেন, আমার ভিডিও দেখাবেন, কাউন্টারে যে থাকবে তারা বলবেন যে ভাই আমি রাকিব ভাইয়ের হাসিব পারফেক্ট ফ্যাশনের ভিডিও দেখে আসছি, আমি প্রোডাক্ট নিতে চাই। ইনশাআল্লাহ যতটুক সম সম্ভব আপনাকে কনসিডার করা, আপনাকে রিজনেবল প্রাইসে রাখা, আপনাকে সাহায্য করা, সহযোগিতা করা, বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতার যতটুকু প্রয়োজন আছে ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাকে করব, এতটুকু কথা দিচ্ছি। এবং আপনার ব্যবসাকে উন্নতির দিকে ধাবিত করতে যে ধরনের হ্যাঁ আপনার কলাকৌশল ব্যবহার করার প্রয়োজন আছে সেগুলো আমরা শেখাই দিব যে ভাই আপনি এই প্রোডাক্টটা এইভাবে করেন, এই প্রোডাক্টটা নেন, আপনার এরিয়া এরিয়া ভিত্তিক কিছু প্রোডাক্ট আছে সেই ধরনের কালেকশনগুলো নেন, ইনশাল্লাহ আপনি গেইনার হয়ে যাবেন। তো অবশ্যই যোগাযোগ করে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সিজনটা অন্তত মিস করেন না, যত সিজন আপনি পার করছেন অন্যদের সাথে, এই সিজনটা অন্তত আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে কাজ করেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি আপনাকে লাভবান করে দিব, আল্লাহর রহমতে আপনি লাভবান থাকবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে দিব হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।